President Trump writing on Truth Social, I am very proud to announce that Israel and Hamas have both signed off on the first phase of our peace plan.
শান্তি চুক্তি অনুযায়ী গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে Israel. স্থানীয় সময় দুপুর বারোটা থেকে শুরু হয় এই প্রত্যাহার অভিযান। টানা রক্তক্ষয়ী যুদ্ধ, বিধ্বস্ত নগরী, চোখে অশ্রু আর বুকে স্বজন হারানোর হাহাকার, এর মাঝেই যেন একটুকরো আশার আলো দেখছে গাজার মানুষ। আল জাজিরার খবরে জানা গেছে, ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি চুক্তির রূপরেখা অনুযায়ী তাদের অবস্থান পরিবর্তন করছে। গাজার উত্তরাঞ্চল থেকে সেনা সরিয়ে নির্ধারিত এলাকায় পাঠানো হচ্ছে। এই খবর ছড়িয়ে পড়তেই বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা ফিরতে শুরু করেছেন নিজেদের ভাঙ্গা ঘরে, যে ঘরে হয়তো আর কিছুই অবশিষ্ট নেই। তবু ফিরে আসছেন, কারণ সেটিই তো তাদের বাড়ি। গাজার সংবাদ মাধ্যমগুলো বলছে, আইডিএফ সেনা প্রত্যাহারের পর গাজা সিটিতে শত শত মানুষ ফিরে যাচ্ছেন, যেখানে একসময় ছিল যুদ্ধের কেন্দ্রবিন্দু। কেউ খুঁজছেন পরিবারের ছবি, কেউ কেবল দাঁড়িয়ে আছেন ধ্বংসস্তূপের সামনে, চোখে শূন্য দৃষ্টি, আবারও বাঁচার স্বপ্নে। তবে শান্তির আভাসের মাঝেও ভয়ের ছায়া রয়ে গেছে। ভোর থেকেই আকাশে ঘুরছে ইসরায়েলি ড্রোন, যুদ্ধবিমান, এমনকি সমুদ্র তীরের কাছে দেখা গেছে যুদ্ধজাহাজের গতিবিধি। সকালেই যেসব জায়গায় মানুষ ঘরে ফেরার জন্য জড়ো হয়েছিল, সেখানেই হামলার খবর এসেছে। আল আহলি হাসপাতালের তথ্য অনুযায়ী সকাল থেকে সাত জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এর আগে সকালে গাজা যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দেয় Israel সরকার। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা ভোট দেয় যুদ্ধ বন্ধ ও জিম্মি বিনিময়ের পক্ষে। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেওয়া হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার দেওয়া কুড়ি দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে রাজি হয়েছে হামাস ও Israel. যুদ্ধের ধ্বংসস্তূপের নিচে হয়তো এখনও চাপা পড়ে আছে বহু কান্না, বহু গল্প, কিন্তু গাজার আকাশে আজ একটুখানি শান্তির প্রতিশ্রুতি ভাসছে। প্রশ্ন একটাই, এই শান্তির পথ কি স্থায়ী হবে, নাকি আবারও রক্তে রঙিন হবে গাজার মাটি?